আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রচণ্ড রোদ ভাই, রোদের মধ্যে ভিডিও করতেছি আপনাদের জন্য। তো আজকে আমাকে একটা ভাই কমেন্ট করছে, সেই কমেন্টটার রিপ্লাইটা দিতেছি। কাউসার মিয়া, এমডি কাউসার মিয়া বলতেছে, ভাই দেখেন কমেন্টটা, আটকে পড়া আঠারো হাজার শ্রমিকরা যারা যেতে পারেনি তাদের নেওয়ার কোনো কি উদ্যোগ আছে কি নাই, এই বিষয়টার কি কমেন্ট করে তিনি আমার কাছে জানতে চাইছে যে আছে কি নাই। আজকে তার এই কমেন্টটার রিপ্লাইটা দিব, কারণ অনেকেই অনেকভাবে প্রশ্ন করে থাকেন। যেমন আপনারা জানেন যে গত কয়েকদিন হবে আমাদের আসিফ নজরুল মালয়েশিয়াতে গিয়েছেন এবং আছে বর্তমানে, তিনি এখনও আসে নাই। তো তার যাওয়াতে অনেক ভাই আমাকে কমেন্ট করে বলতেছে যে ভাই, যেহেতু লোক নেওয়ার কথা মালয়েশিয়াতে, যেহেতু লোক নেওয়ার কথা, এখন কি আপনার নতুন করে কলিং ভিসা দিয়ে নতুন সেক্টরে লোক নেওয়া হবে, নাকি আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইদের নেওয়া হবে, নাকি সকলদের জন্য ভিসা পুনরায় চালু করা হবে, বা কলিং ভিসা দিয়ে যেই আগে যেই সেক্টরে হোটেল, রেস্টুরেন্ট বিভিন্ন ক্ষেত্রে যে লোক নেওয়া হতো সেই লোকগুলো কি নেবে, নাকি শুধু আগের যে লোকগুলো যারা ফর্ম ফিল আপ করছে, পাসপোর্ট হইতে ভিসা হইতে সব কিছু এসে পড়ছে তারা যেতে পারবে? তো এরকম প্রশ্ন কিন্তু অনেকের মনে আছে। তো আজকে কথা বলবো যে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক বাইরেই কি শুধু যেতে পারবে, নাকি তারা যেতে পারবে না, নাকি নতুন করে নতুন উদ্যোগে নতুনদের নেওয়া হবে। তো এই বিষয়টা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার k danger two YouTube চ্যানেলটি সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে গত সপ্তাহে আপনার মঙ্গলবারে ডক্টর আসিফ নজরুল তো তিনি গেছেন মালয়েশিয়াতে প্রবাসী বাংলাদেশিদের সমস্যা সমাধান করতে, ভিসা হইতে শুরু করে সকল সমস্যা সমাধানের জন্য। এখন এই যে তিনি যে যাওয়ার কারণে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা কিন্তু পুনরায় চালু করার আশ্বাস দিয়েছে মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। এটা কিন্তু ফাইনাল, এটা কিন্তু খুলবে। এখন কোন কোন ভিসা কাদের জন্য কিভাবে শ্রমিক যাবে, এই প্রশ্নটা। ফার্স্টে নাম্বার কথা বলি, যে ভাইটি এমডি কাউসার মিয়া যে ভাইটি প্রশ্নটা করেছেন তার উদ্দেশ্যে বলতে চাই, আটকে পড়া আঠারো হাজার শ্রমিকদের মধ্যে আপনারা জানেন যে গত কয়েক মাস হবে যে তাদের কিছু রেকর্ডিং এজেন্সির মাধ্যমে তাদের কিছু ঋণ পরিশোধ করা হয়েছিল এবং কিছু হয় নাই, এবং যাদের একেবারে দেওয়া হয় নাই তাদের থেকে সাত হাজার নয়শো কতজন লোক যেন আমার মনে নেই, কিন্তু সাত হাজার নয়শো কত কতজন লোক যেন তারা নেবে প্রথম ধাপে। মানে এটা হচ্ছে আপনার আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইদের মধ্যে। তার মানে কি এটা বোঝা যাচ্ছে যে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক ভাইদের নেওয়া হবে। ওকে, এটা হচ্ছে ফাইনাল সুখবর এটাই। আর দ্বিতীয়টা হচ্ছে যে আপনার নতুন করে নতুন লোক নেওয়া হবে কিনা। হ্যাঁ, নতুন করে কলিং ভিসা খুলে দেওয়া হবে এবং সকল সেক্টরে নতুন করে নতুনদের নেওয়া হবে। এখানে পুরাতন আর নতুন বলে কোনো কথা নাই। যারা ভিসা লাগাবে, যারা মালয়েশিয়া যেতে চান তারা যেতে পারবে। এক কথা ফাইনাল এটাই, আর কোনো কথা নেই যে ভাই আমি অমুক কাজে যাব, আমি অমুক হোটেলে যাব, আমি পাম বাগানে যাব। ভাই there is no other issue. আপনার নতুন করে কলিং ভিসা খুলে দেওয়া হবে সকল সেক্টরে, আপনি যেতে পারবেন আপনার মন মতো। আপনি যদি কাজ জানা থাকে, আপনি যদি মানে জানা শোনার লোক থাকে, আপনারা যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটা বিষয় হচ্ছে যে এই যে যে পাম বাগানের যে সেক্টরের লোকগুলা যে যে তারা যাচ্ছে, এই ভিসাটায় কি থাকবে কিনা? ভাই এটা তো চালু আছে, এটা থাকার আর না থাকার কোনো কথা নেই। এখানে অনেক বাংলাদেশি ভাইরা অনাগ্রহী, যাচ্ছে না। বিভিন্ন দেশ থেকে, ইন্দোনেশিয়া, আপনার মায়ানমার থেকে শ্রমিক নিয়ে কাজ করাচ্ছে, কিন্তু বাংলাদেশিরা আপনার যাইতে পারতেছে না, কারণ বাংলা ওইখানে প্রচণ্ড পরিমাণ কষ্ট এবং যাচ্ছে না এমন না, কিন্তু বাংলাদেশিরা অনেকেই আছে বর্তমানে, কিন্তু নতুন করে যাচ্ছে না, নতুন করে খুবই অনাগ্রহী দেখাচ্ছে। তো এই হচ্ছে মালয়েশিয়ার আটকে পড়া আঠারো হাজার শ্রমিকদের বিষয় এবং নতুন করে কলিং ভিসার সর্বশেষ আপডেট ছিল এটাই। তো বন্ধুরা, এর থেকে যদি বেশি কোনো ইউটিউবার বা কোনো সাংবাদিক বা কোনো নিউজ ক্রিয়েটাররা জেনে থাকে তাহলে হয়তো আমি জানি না, কিন্তু আমার কাছে এটাই হচ্ছে সর্বশেষ মালয়েশিয়ার সর্বশেষ আপডেট এটাই। তো প্রবাসী ভাইরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে, এবং কমেন্ট করে আপনার মতামতটি অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।